হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো ম্যাঙ্গো frutika বা ম্যাঙ্গো frooto. ম্যাঙ্গো frutika বা frooto খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ছোট বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করে। বাহির থেকে কিন্তু আমরা এটা অনেক দাম দিয়ে খেয়ে থাকি, তবে কিন্তু সেটা বাইরের খাবার খুবই ভেজালযুক্ত এবং অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়ে থাকে। তাই আপনারা আজকের রেসিপি ফলো করে খুব সহজেই ঘরে মাত্র দুটি উপকরণে তৈরি করে নিতে পারেন ম্যাঙ্গো frutika বা ম্যাঙ্গো frooto. আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি তৈরির প্রসেসটা। frutika তৈরির জন্য আজকে আমি তিন কাপ পাকা আম নিয়েছি, আর অবশ্যই কিন্তু অনেক বেশি পেকেছে এরকম আমটা নিতে হবে, অল্প পাকা আমে কিন্তু এটা খুব ভালো হবে না। আর এক কাপ নিয়েছি আধা পাকা আম। অনেক সময় কাঁচা আমটা যখন একটু করে পাকা শুরু করে, যখন একটা হলুদ ভাব তৈরি হয়, ওরকম একটা কাঁচা আম নিয়েছি। আর অবশ্যই কিন্তু পাকা আমের সাথে আপনাদেরকে কাঁচা আমটা দিতে হবে, তাহলেই কিন্তু পারফেক্টলি frutika তৈরি হবে। আপনারা যদি এখানে আস্ত আম নেন, সেক্ষেত্রে আপনারা একই সাইজের তিনটা পাকা আম নেবেন এবং একই সাইজের একটা কাঁচা আম ব্যবহার করবেন। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। বড় একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির ভেতরে এবার আমি দিয়ে দিচ্ছি পাকা আমটা। পাকা আম সম্পূর্ণ দিয়ে দিয়ে দিচ্ছি যে কাঁচা আমটা কেটে রেখেছিলাম সেটা। কাঁচা আমটা দিয়ে কাঁচা এবং পাকা আম মিলিয়ে হয়েছে আমার এখানে চার কাপ। চার কাপ আমের সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা রুম টেম্পারেচারে থাকা পানি দিচ্ছি। পানি দিয়ে এবার আমের সাথে পানিটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা আমি এবার জ্বালিয়ে দিয়েছি এবং মিডিয়াম টু হাই হিটে রেখে আমি আমটাকে সেদ্ধ করে নিচ্ছি। আমটা সেদ্ধ করতে আপনাদের যতক্ষণ সময় লাগে অতটুকু সময় আপনারা এটাকে সেদ্ধ করে নেবেন, বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। মিডিয়াম টু হাই হিটে আমি ঢাকনা দিয়ে আমটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সাত আট মিনিট পর দেখতে পাচ্ছেন যে আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে নিয়েছি। কাঁচা আম এবং পাকা আম দুটোই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আম থেকেও কিন্তু অল্প পরিমাণে পানি বের হয়েছে। পানি যেটা বের হয়েছে সেটা আপনাদেরকে চুলা বাড়িয়ে শুকিয়ে নিতে হবে না, এরকমভাবে নিলেই হবে। আর আপনাদের যদি আমটা সেদ্ধ করতে গিয়ে পানিটা যদি শুকিয়ে যায় সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আলাদা করে পানি দিতে হবে না। এবার আমি আমটাকে নামিয়ে নিচ্ছি এবং আমটাকে ঠান্ডা করে নিচ্ছি।
আমটা ঠান্ডা হতে রেখে এখানে আমি চলে এসেছি চিনির শিরা তৈরিতে। একটা হাঁড়িতে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এই শিরাটা তৈরির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের চিনি এবং পানির পরিমাণটা কিন্তু ঠিক হতে হবে। এক কাপ পরিমাণ চিনির সাথে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার আমি মিডিয়াম টু হাই হিটে রেখে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটা গলিয়ে আমি এটাকে একটা বলক দিয়ে নেব। অবশ্যই আপনাদেরকে এটা মনে রাখতে হবে যে শিরাটা কিন্তু ঘন করে তৈরি করা যাবে না বা আঠালো করেও কিন্তু তৈরি করা যাবে না। শুধুমাত্র চিনিটা গলে যাওয়ার পর একটা বলক আসবে, তারপরে কিন্তু আমাদেরকে চিনিটা নামিয়ে নিতে হবে। শিরাটা তখনই রেডি হয়ে যাবে। আমরা যদি এটাকে একটু বেশি জাল করতে যাই তাহলে কিন্তু আর ফ্রুটিকাটা ভালো মতো তৈরি হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে চিনিটা কিন্তু গলে গিয়েছে এবং শিরাটাতে কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং শিরাটা নামিয়ে নিচ্ছি। এর চাইতে বেশি কিন্তু ঘন করব না, আর এখানে দুটো বলক তোলারও কোনো প্রয়োজন নেই। এবার আমি শিরাটা নামিয়ে শিরাটা ঠান্ডা করে নিচ্ছি এবং চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। আমটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে ব্লেন্ডারের জগে ব্লেন্ড করে নিচ্ছি। গরম আম কিন্তু ব্লেন্ডারে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে হান্ড্রেড পারসেন্ট। ব্লেন্ডারের জগে আমটা নিয়ে নিচ্ছি এবং আমটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। মনে রাখতে হবে যে আমটা কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করতে হবে, তাহলেই কিন্তু ফ্রুটিকাটা খেতে খুব ভালো লাগবে এবং খুব সুন্দরভাবে ফ্রুটিকাটা তৈরি হবে। ব্লেন্ড করা হয়ে গেছে, যতটুকু সম্ভব আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি frutika তৈরির লাস্ট প্রসেসে। শিরাটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শিরার সাথে আমের যেই মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু মনে রাখতে হবে শিরাটা একদম ঠান্ডা থাকতে হবে এবং আমের মিশ্রণটাও কিন্তু একেবারেই ঠান্ডা থাকতে হবে। আমের সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার একটু সময় নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে শিরার সাথে আমের মিশ্রণটা মিশিয়ে দিচ্ছি। একটু সময় লাগতে পারে, তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে এটা মেশাতে। দেখতে পাচ্ছেন যে শিরার সাথে কিন্তু আমটা খুব ভালোভাবে মিশে গেছে। আর আমের যেই আস্ত দানা কিছু অংশ থেকে গেছে এটাকে আমরা ছেঁকে আলাদা করে নেব। তৈরি হয়ে গেছে কিন্তু আমার frutika. এখন আমি আমের যেই মিশ্রণগুলো আস্ত রয়ে গেছে এটাকে ছেঁকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হলো ফ্রুটিকাটা।
তৈরি হয়ে গেছে ভীষণ মজার ম্যাঙ্গো ফ্রুটো বা frutika. খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম, খুব একটা ঝামেলা হয়নি, মাত্র দুটি উপকরণে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর এত সুন্দর একটা রেসিপি প্রিয়জনদের সাথে শেয়ার করতে একদমই ভুলে যাবেন না। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমার কোনো রান্না বাসায় ট্রাই করে থাকেন তাহলে কেমন হয়েছে আমাকে জানাতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যারা লিখিত রেসিপি পছন্দ করেন, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি লিখিত রেসিপি শেয়ার করি, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।